আমার বরের জন্মদিনের আগের দিন, মানে আজকে রবিবার। পোকা দেখলে তুমি পা দেবে না, ঠিক আছে? কিছু এনেছে, আমার তো মানে খুবই ভালো লাগছে। আর এখন গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর তোমরা সবাই জানো যে কালকে আমরা শ্বশুরবাড়িতে এসেছি, আর আজকে হচ্ছে আমার বরের জন্মদিনের আগের দিন, মানে আজকে রবিবার। তা সকালবেলা উঠেই কিছু গল্প টল্প করলাম বাড়ির সবার সঙ্গে। তারপরে দেখো এখন স্নান করে নিয়েছি, আর সবাই সবার মতো কাজ করছে, মাও সকালের ব্রেকফাস্ট তৈরি করছে। আর আমাদের ওই যে মোটর চলে তাতে একটু সমস্যা হচ্ছে, ওই জন্যে ও ওটা ঠিক করছে। সোনা বাবাও এসে গেছে, সকালে একবার ঘুরে গেছে, তারপরে আবার ও দুধ খেয়ে তারপরে আবার এসেছে। আর ওর মা আজকে বাড়িতে নেই, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো এখন আমি জামা কাপড়গুলো ধুয়েছি, কালকে যেগুলো পরে এসেছিলাম ওইগুলো এখন উপরে ছাদে মেলবো। তারপরে আর কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের গাছের উপরে আম হয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর দেখো আমাদের ঘরের মধ্যেটা, দেখো এখানে নতুন চাদর পাতা ছিল, কিন্তু নতুন চাদরে একদম অস্বস্তি হচ্ছিলো, ওই জন্যে একটা পুরনো চাদর পেতে নিয়েছি। এই চাদরটা আমি কিন্তু বাড়িতেই পাততাম, মানে কলকাতায় এটা পেতে দিতাম, কিন্তু ওই ও যখন পয়লা বৈশাখের সময় এসেছিলো মেলার জন্যে, তাই এই চাদরটা নিয়ে এসেছিলো, ওটা বাড়িতে রেখে গেছিলো, তা ওটাই কালকে পেতেছি। আর যে নতুন চাদরটা এনেছি ওটা ওর জন্মদিনের দিন, মানে কালকে পাতবো। তা চলো এখন যাই। আর এই নাইটিটা এটা আমি পয়লা বৈশাখে কিনেছিলাম, তার পরাই হয়নি, তা আজকে প্রথম পরলাম। এটা একটা সাদা কিনেছিলাম আর একটা এটা, তা এটা আজকে পরলাম। আর এই ওড়নাটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। এই ওড়নাটা আমার অনেক আগে কেনা, মানে একটা চুড়িদারের সঙ্গে কিনেছিলাম, তা এটা এবার নিয়ে এসেছিলাম। তা এটা দেখো একদম ম্যাচিং হয়ে গেছে, আমি পরার পর দেখছি পুরো ম্যাচিং হয়ে গেছে এই নাইটির সঙ্গে। চলো এবার ছাদে যাওয়া যাক। দেখো এখন ছাদে এসে গেছি, আর প্রচণ্ড রোদ ছাদে, আমি কিছুই দেখতে পাচ্ছি না। তা আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিই।
এখন দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচ্ছি। আর এই যে দড়িটা দেখতে পাচ্ছ, এটা আমরা সেই যখন শীতকালে এসেছিলাম তখন ও টানিয়ে দিয়েছিল। তা একটা দড়ি ছিঁড়ে গেছে, হয়তো যে আম গাছে বাঁধা ছিল ওইটাই ছিঁড়ে গেছে। আর এই দড়িগুলো খুব একটা ভালো না, ওই জন্যেই হয়তো। আর এখন আম হয়েছে তো গাছে, ওই জন্যে ঝড়ও হচ্ছে, এখন ঝড়ের টাইম, ওই জন্যই তো কোনোভাবে ছিঁড়ে গেছে। কিন্তু আমার জামা কাপড় অল্পই আছে, হয়ে যাবে একটা দড়িতে। কদিন আগে আমাদের একটা আম গাছের ডালও ভেঙে গেছে, কোনো ঝড় হয়নি কিন্তু ডাল ভেঙে গেছে, কারণ আম হয়েছিল খুব বেশি পরিমাণে, হিমসাগর আম, সেই আমের ভারেই ডাল ভেঙে পড়ে গেছে।
এখন দেখো আমার জামা কাপড় সব মেলে দেওয়া হয়ে গেছে, আর পাই দেওয়া যাচ্ছে না, এতটাই গরম হয়ে গেছে, মানে সকাল থেকেই এতটা রোদ উঠছে কালকের মতো পুরো। আমি তাড়াতাড়ি করে মেলে দিয়ে নিলাম জামা কাপড়গুলো। এবার তোমাদের দেখাবো আমাদের গাছের আম। দেখো ছাদে দাঁড়িয়েও আমরা দেখো হাত দিতে পারছি। কালকে সন্ধেবেলা আমি এসেছিলাম, তখন দেখেছিলাম তো, তখন যেহেতু অন্ধকার ওই জন্য আর ভিডিও করা হয়নি। দেখো কত সুন্দর আম হয়েছে। এরকম এই যে দুটো তিনটে দেখতে পাচ্ছ, এতে সব মানে অনেক অনেক আম ছিল, মানে এক থোল করে আম ছিল, কিন্তু সব ছোটো থাকতেই পড়ে গেছে। যেহেতু অত আম একসঙ্গে হবে না, ওই জন্য দেখো একটা কোনোটাই দুটো এরকমভাবে আছে। খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি যখন একটু সন্ধেবেলা করে এসেছিলাম কালকে, আর আমগুলো পুরো সাদা দেখাচ্ছে, মনে হচ্ছে কি তারা ফুটে আছে এরকম মনে হচ্ছে। খুব সুন্দর লাগছিল। দেখো দূর থেকে আমগুলো কত সুন্দর দেখাচ্ছে, অনেক আম। আর এখানেও আছে, পেকে যাচ্ছে, দেখো হলুদ হয়ে গেছে, একটু একটু হলুদ হয়ে গেছে। এইগুলো পাকবে, বাবা বলছিল এগুলো পারবে, পেরে তারপরে রেখে দেবে যাতে হলুদ মানে ওই পেকে যায়। এখন মানে ডাসা হয়ে গেছে, এটা পেকে যাবে সব আমগুলো। কি সুন্দর লাগছে, মানে এরকম আমে হাত দিতে পারাই খুব ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর। আর ওই ও নিচে ওই যে কারেন্টের ওইটা ঠিক করছে, সোনা বাবাও আছে নিচে। তো চলো এবার নিচে যাই। আমগুলো দেখেই শান্তি হচ্ছে, মনে হচ্ছে আমগুলো পারবোই না, এইভাবে থাক সারা বছর, এরকম হচ্ছে। আর এই গাছগুলো জল দেওয়া হয়, ওই জন্য দেখো একটু বেঁচে আছে, না হলে এই রোদ্দুরে থাকবেই না কোনো গাছ। আর জামও হয়েছে আমাদের গাছে, দেখতে পাচ্ছ কি না জানি না, অনেক জাম হয়েছে। আমাদের লিচু গাছও আছে, কিন্তু লিচু গাছটায় রোদ পড়ে না তো, ওই জন্যে লিচু খুব একটা হয় না। জাম হয়েছে এবারে, আর লিচু গাছটা এর ভিতরেই আছে, কিন্তু তোমরা বুঝতে পারবে না। ছাদের মধ্যে আর দাঁড়ানো যাচ্ছে না, ওই জন্য দেখো সিঁড়ির ঘরে চলে এসেছি। আর আমগুলো তো দেখলে কত সুন্দর আম হয়েছে। আর আমি সকাল থেকে এখনও কিছু খাইনি, এখনও কেউ খাইনি, ব্রেকফাস্ট সবাই করবে। আর সকালে ডিটক্স ওয়াটারটা খেয়েছি। আমি তো ভাবছিলাম যে এখানে এসে হয়তো ডিটক্স ওয়াটার আর খাওয়া হবে না, কিন্তু আমি পুদিনা পাতা যেটা ছিল ওটা আমি এনেছিলাম কলকাতা থেকে। যদি এখানে এসে কোনো পাত্রে করা যায়, তা কালকে মা একটা বড় কাচের জার বের করে দিয়েছে, তা ওর মধ্যে করেছি ওই ডিটক্স ওয়াটার সব কিছু দিয়ে, তা ওটাই আমি খেয়ে তারপরে উপরে এসেছি। আর এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। এখন দেখো আমি নিচে চলে এসেছি, আর মা তো ব্রেকফাস্ট তৈরি করলো, রুটি, আলুর তরকারি, তারপর দই মিষ্টি সব আছে। তা বাবাকে দিলাম খেতে, আর ওকে দিলাম, ও এখনও সেই কাজ করে যাচ্ছে, পরে খাবে বললে, ওই জন্য ঢেকে রেখে দিয়েছি। আর এইবার দেখাই তোমাদেরকে, দেখো সোনা বাবা, ওটা উপরে বসো, আমার পাশে বসো, আমার পাশে বসো।
ওপরে বসে বলো গুড মর্নিং, সবাই কেমন আছো?
গুড মর্নিং, তোমরা কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আর সোনা বাবা খুব একটা ভালো নেই জানো তো, সোনা বাবার শুধু এই কদিন হচ্ছে ওর মৌমাছি কামড়ে দিচ্ছে, কোথা থেকে যে আসে ওইগুলো, বাড়ির কাউকে কামড়ায় না, শুধু ওকে মৌমাছি কামড়াচ্ছে। আর সে আমরা যখন কলকাতায় ছিলাম তখন ওর কামড়েছিল পায়ে, তারপরে মানে দুদিন কামড়েছে। তা খুবই,
নেন্টু থেকে এসেছিল তখন এইখানে এইখানে আর কোন দিকে কোন দিকে কোথাও না, আর এইদিকে এইদিকে
কোথায় কেটেছিল বলো? আর একটা বলা যাবে না, খুবই লজ্জার বিষয়, এই জন্যে বলা যাবে না। আর পায়ে কেটেছিল, তা ফুলে উঠেছে। এইবার আমরা ভাবছি যে কীভাবে ওকে কাটছে, শুধু ওকে কামড়াচ্ছে, মানে হুল ফুটিয়ে দিচ্ছে। তারপরে কালকে আমাদের এখানে খেলছিল সন্ধেবেলা, ওর মামা সিঙ্গারা তারপরে লিচু শসা এইসব এনেছিল, ওইসব খাচ্ছিলো, খেতে খেতে খেলছিল। এবার বাবা মার ঘরে গেছে, আর আগে যে দুবার কামড়েছে ওদের বাড়িতে, মানে জেঠিমার ওখানেই কামড়েছে। তারপরে ওই কালকে মার ঘরে, মানে মা বাবার ঘরে খেলতে খেলতে ও গেছে, হঠাৎ করে দেখি ঘরের মধ্যে কান্না করছে। তারপরে আমরা গিয়ে দেখি ওর পায়ে, দেখাও সোনা পাটা, বাবা সোনার পা দেখো, এই দেখো কত ফুলে উঠেছে। তাই দেখি একদম মানে এই আঙুলটার মাথায়, একদম সেকেন্ড আঙুলটার মাথায় একদম মৌমাছির মানে হুলটা ফুটে আছে। তারপরে ওখানে চুন দিয়ে ওর মামা অনেকক্ষণ দিয়ে রুপো দিয়ে নাকি ঘষতে হয়, ওইগুলো করার পরে অনেকক্ষণ পরে তারপর ঠিক হয়েছে। মানে কি যে অসুবিধা, বাড়ির কাউকে কামড়াচ্ছে।
পোকলা, ওইখানে একটু পোকলা দিল।
হ্যাঁ হ্যাঁ, পোকা দেখলে তুমি পা দেবে না, ঠিক আছে?
হ্যাঁ।
ও পা দিয়েছিল কিনা সেটাও বুঝতে পারছি না যে কেন ওকেই এ করছে, আমাদের মানে বাড়ির কারোকে করছে না, শুধু ওকেই কামড়াচ্ছে। বলো ছোটো মানুষ। আর দেখো কালকে শরীরটা ভালো ছিল, আজকে আবার মুখ টুকগুলো একটু শুকনো হয়ে গেছে। আর খুব ও খুব ধৈর্যধারী, খুব মানে ও যে অন্য বাচ্চাদের মতো সবসময় কাঁদবে ওরকম করে না, চুপচাপ থাকে, খুব ভালো। আর ওর মা আজকে বাড়িতে নেই, কোথায় গেছে মা? মা কোথায় গেছে বলো? ওর মা আজকে অফিসে গেছে, মা তো ওয়ার্ক ফ্রম হোম করে সবসময়, তা আজকে অফিসে গেছে। আর ঠাম্মা আমাকে চুপি চুপি ইশারা করে বলছিল, আর ও বুঝে গেছে, ও বলছে যে আমার মা আজকে অফিসে গেছে, এরকম ও সব বুঝতে পারে ইশারা করে কথা বললেও। এই তা গেছে কোনো দরকারে হয়তো, তা ও আছে এখানে খেলছিল, মামার সঙ্গে খেলছিল। আমি আবার ছাদে গেলাম, ওকে তো ছাদে আমি একা নিয়ে যাই না, আর ওর তো পায়ে ব্যথা, ও আর যেতেও পারছে না খুব একটা, খুব কষ্ট হচ্ছে সোনার। এবার চলো আমরা রুটি খাবো, হ্যাঁ সোনা, রুটি মিষ্টি সব খাবো। তা ওর পাটা তোমাদেরকে দেখাই একটু, দাঁড়াও। আমি দেখো পুরো ঘেমে যাচ্ছি, এত গরম, পুরো ঘেমে যাচ্ছে। নতুন নাইটি পরেছি আরও ঘেমে যাচ্ছি।
তোমার ঠিক হয়ে যাবে সোনা। হুম। আর তখন কি বলছিলে? কি মামি,
মামি,
কি মামি বলছিলে তখন? সোনা মামি, সোনা মামি, নিজে নিজে দেখি বলছি সোনা মামি, সোনা মামি, তাই তো?
হ্যাঁ।
কতটা পা ফুলে গেছে দেখো, দেখেছো চুন দেওয়া। উফ কি কষ্ট আমার সোনার। আর এই পা দেখো, এই পা দেখো কত ছোট, এই দেখো এই পা দেখো আঙুল নর্মাল, আর এই পা দেখো কত ফোলা আমার সোনার আঙুল, দেখেছো? ঠিক হয়ে যাবে। আমাদের দেখো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর সোনা বাবা কিন্তু নিজে নিজে এখন ব্রেকফাস্ট করে। রুটি, আলুর তরকারি, রসগোল্লা, দই সব খেয়েছে একা একা, আর একটু মাও খাইয়ে দিয়েছে পরে, তা খেয়েছে। আর ওর তো যেহেতু পায়ে ব্যথা ওই জন্য খুবই কষ্ট হচ্ছে। আর এখানে একটু হাওয়ায় বসে আছি, এখানে একটু হাওয়া করছে ওই জন্যে বসে আছি। আর এখন আমি একটু লিস্ট করলাম সব, ও যাবে বাজারে। আর আমাদের সেই তারটা ঠিক হয়নি, মানে যে জল ওঠে ওই তারটা ঠিক হয়নি, ওই তারটা চেঞ্জ করতে যাবে। তা ও বললো যে কালকে তো কিছু বাজার করতে হবে, ওই জন্যে আজকে কিছু মানে যে শুকনো জিনিসগুলো সেইগুলো বাজার করে আনি। ওই জন্যে দেখো এখন আমি এখানে বসে লিখলাম কিছু কিছু জিনিস, তা ওইগুলোও বাজার করে আনবে।
বড়।
আর কালকে আবার কিছু বাজার করা হবে। এখন যাবে ও বাবার সঙ্গে বাজারে, সব কেনাকাটা করবে। ওইদিকে মা রান্না করছে, তো চলো তোমাদেরকে দেখাই।
আমি একটু ব্যস্ত ছিলাম, আর তার মধ্যেই দেখো বাবা আর ও বাজার করে নিয়ে চলে এসেছে। কত কিছু দেখো বাজার করে এনেছে, কালকে যেগুলো লাগবে আরও সংসারের সব জিনিসপত্র। আর দেখো এটা হচ্ছে মাটির সব বাসনপত্র, কালকে ওকে আমি এই থালাই করে দেবো ওই জন্যে এনেছে। আর এখানে দেখো চিনি, সার্ফের প্যাকেট, তারপরে সব যে গুঁড়ো মশলাগুলো হয়, ঘি, তারপরে পাঁপড়, তারপরে এটা হচ্ছে গোবিন্দভোগ চাল এনেছে। আর ওটা যে বড় প্যাকেটে চাল দেখছো ওটা হচ্ছে বাঁশকাঠি চাল, আর এটা হচ্ছে বাসমতি চাল। এটা দিয়ে আমি ফিরনি তৈরি করব ওই জন্যে আনতে বলেছিলাম। আর এখানে সব থালা, মানে কাগজের থালাও এনেছে যদি লাগে ওই জন্যে। আর কাজু কিশমিশ, তেলের প্যাকেট, আরও অনেক কিছু, গোটা গরম মশলা, মুসুরির ডাল সব কিছু এনেছে। আর এটা সব থেকে ভালো জিনিস এনেছে সেটা হচ্ছে কেশর। এই কেশরটা কিন্তু ফিরনি তৈরি করতে লাগে, ওই জন্যেই আমি বলেছিলাম ওকে যদি পাও তাহলে আনবে, তাই এনেছে। খুব ছোট্ট একটা প্যাকেট, আমার খুবই ভালো লাগছে দেখে। আর এর মধ্যে দেখো দুধের প্যাকেট আছে, যেহেতু ফিরনি করব দুধ লাগবে ওই জন্যে, আর কেশরটাও লাগবে একসঙ্গে। আর এই ছোট প্যাকেটটা দেখে আমি ওকে বলছিলাম কলকাতায় হয়তো পাওয়া যায় না, তুমি মানে যাওয়ার সময় আরও নিয়ে আসবে। আর এদিকে দেখো মাটির যে বাটিগুলো আর থালাগুলো, দেখো অনেকটা বাটি এনেছে।
এখানে পাওয়া গেছে, এটাই মানে ভালো লাগছে। আর গ্লাসগুলো দেখো কত সুন্দর, এগুলো জলে ভিজিয়ে রাখতে হয়, তা রাখবো। আর দুটো থালা এনেছে, যদি সোনা বাবা ওর সঙ্গে খেতে বসে তাহলে সোনা বাবাকে একটা থালায় দেবো, ওকে একটা থালায়, ওই জন্যে। তো দেখা যাক, কালকে আবার অনুষ্ঠানও আছে শ্রাদ্ধ বাড়িতে, ওই জন্যে দেখি সোনা বাবা যদি আসে তাহলে খাবে ওর মামার সঙ্গে একসঙ্গে। আর এইগুলো সব বাজার হয়েছে এত কিছু, এবার সব গুছিয়ে রাখবো, তারপরে আবার দুপুরে লাঞ্চ করব। আর এখন দেখো সবাই আমরা বসে আছি এখানে, আর ফ্যানও চলছে, কারণ ফ্যান ছাড়া একদমই বসে থাকা যাচ্ছে না। আর এই বাটিগুলো আমার বেশি ভালো লাগছিল, বাটিগুলো খুবই সুন্দর। আর মা দেখো বাবাকে স্প্রাইট দিচ্ছে।
আমাদের সব রান্নাবান্না কমপ্লিট। আর ও আর বাবা বাজার থেকে একটু আগে আসলো, তোমাদেরকে কি কি এনেছে সব কিছু দেখালাম। আর খুবই ভালো লাগছে যে মাটির পাত্রগুলো আনা হয়েছে। আমি তো মানে এবার প্ল্যান করেছিলাম যে মাটির পাত্রে ওকে সব কিছু দেবো সাজিয়ে গুছিয়ে। তা মাটির পাত্র তো সব জায়গায় পাওয়া যায় না, তা আমরা যেদিন আসছিলাম ওই দিন আসার পথে দেখেছিলাম এক জায়গায়, তো ভেবেছিলাম ওখানেই যাব। তা এখানেই পাওয়া গেছে, ওই জন্য এখান থেকেই এনেছে বাটি, তারপরে গ্লাস সব কিছু এনেছে। আমার তো মানে খুবই ভালো লাগছে। আর এখন রান্নাবান্না সব কমপ্লিট, মা আজকে সব একাই রান্নাবান্না করেছে, আমি কোনো কিছুই আজকে হেল্প করতে পারিনি। তাই এখন আমরা খাওয়া দাওয়া করব। দুপুর হয়ে গেছে, প্রচণ্ড রোদ আর গরম। ও স্নান করে এলোই সবেমাত্র, আর বাবা এখন গেছে স্নান করতে। আর এখন আমরা দুপুরে লাঞ্চ করব। তো আজকে কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। দেখো যে মাটির পাত্রগুলো এনেছিল, এগুলো সুন্দর করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি আমি। এই যে বাটি, তারপরে নিচে আছে থালাগুলো আর গ্লাস, সব কিছু ভিজিয়ে রেখেছি, তারপরে পরে তুলবো। আর আমি ফিরনি তৈরি করব, তার জন্যে আমি চালও ভিজিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই বাসমতি চাল অল্প কিছু ভিজিয়ে রেখেছি, অল্পই তো লাগে। আর আমি এবার প্রথম তৈরি করব। আর এই ফিরনি আমি এবার প্রথম তৈরি করব, ওই জন্যে কেমন হবে কি না ওই জন্যে প্রথমে অল্প করেই ট্রাই করব, দেখি কি হয়। তা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন লাঞ্চ করি, আর কি রান্নাবান্না হয়েছে তোমাদেরকে একটু দেখাই।
আজকে রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, এদিকে ইলিশ মাছ দিয়ে বেগুন আলু ডাঁটা দিয়ে ঝোল। আর দেখো সবাইকে ভাত বেড়ে দিয়েছে মা। আর এখানে হচ্ছে ঘাটকোলের পাতা বাটা, এটা কিন্তু খুবই টেস্টি হয় আর এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি, ওই জন্যে করেছে মা।
এখন দেখো লাঞ্চ করে আমি উপরে চলে এসেছি। আর এই ঘরে তো আসাই হয় না, কারণ এখানে প্রচণ্ড গরম, নিচে তবুও একটু ঠান্ডা আছে, আর উপরের ঘরে একদম আমাদের কলকাতায় যেরকম গরম সেরকমই গরম, ওই জন্যে আর সেরকমভাবে আসা হয় না। আর আমি যে সকালে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম ওইগুলো একবার নিতে এসেছিলাম, তারপরে আবার ভাঁজ করে নিচে নিয়ে গেছি। আর সোনা বাবাও আর আসেনি, কারণ ও ঘুমিয়ে পড়েছিল, জেঠিমা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এরকম চলছে সব কিছু। আর ও আছে বাইরে, ও যেহেতু খালি গায়ে আছে ওই জন্যে। আর এখন সব কাজ করবে ও।
আর আমি এখন আমার কাজ করব, আর বিকালবেলার থেকে আরও অন্য কাজ শুরু হবে, সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। কারণ কালকে যেহেতু ওর বার্থডে, ওই জন্যে তার জোগাড় সব কিছু আগে থেকে করতে হবে, সেইগুলোই করব। আজকে তোমরা দেখলে যে মাটির সব পাত্র নিয়ে এসেছিলো, ওতে আমি ফিরনি তৈরি করব। তা ফিরনি কীভাবে তৈরি করি সব কিছু তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, আর ওর বার্থডে সেলিব্রেশন সেটাও তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। নাহলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এখন দেখি একটু রেস্ট নেব, আর ভিডিওটা মানে এডিট করে ছাড়বো, তোমরা দেখতে পাবে, নাহলে দেখতে পাবে না। আর দেখো আমাদের খাটটা অনেকদিন পরে দেখলাম। তা দেখা যাক, এখন অনেক কাজ, আর বিকালবেলা হয়তো বেরোতে পারি, যদি বেরোই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই খুব ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।